আরামবাগে নামার পরে আমরা দেখতে পেলাম অসংখ্য জলযাত্রী, তারা আরামবাগ থেকে শেওড়াফুলির উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তো সেখানে নামার পরে কিছুক্ষণ পর আমরা গেলাম স্পন্দন নার্সিংহোমের উদ্দেশ্যে। তো সেখান থেকে টোটো ধরলাম, টোটো ধরে টোটো করে আরামবাগ মেন রোডের উপর দিয়ে যাচ্ছিলাম। তো সেখানে অনেক ধরনের shopping mall, nursing home, Disha eye hospital সবই দেখতে পেয়েছি আমরা। তো আরামবাগ যে অনেকটা আগের থেকে অনেকটা একটু উন্নত হয়েছে, দেখে ভালো লাগছে। তো আপনার সঙ্গে সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা এখন স্পন্দন নার্সিংহোমের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন একটু সিগন্যালে দাঁড়িয়েছিলাম, সিগন্যাল থেকে আবার সিগন্যাল দেওয়ার পরে আবার ছাড়লাম গাড়ি। তো কিছু ওভারলোডের গাড়ির জন্য আমাদের রাস্তাগুলো একটু নষ্ট হয়েছে দেখছি, যেটা হাই রোড আরামবাগের যেটা ছিল। আমরা এরপর দেখতে পাবো দিশা হসপিটাল, সেখানে আমরা টপিকে যাবো। দিশা হসপিটাল দেখবো, মানে দিশা খুব বড় হসপিটাল দেখলাম দিশা হসপিটালটা। এটা হচ্ছে আরামবাগ বাজার মোড়। এখান থেকে 3 কিলোমিটার রাস্তা পরেই স্পন্দন হসপিটাল। এখানে দেখতে পাচ্ছ বা নানা ধরনের মানে স্টক, যে শোরুমগুলো আছে সেগুলো। এটা হোটেল আনসারি, হোটেল আনসারির পরে এখানে সারিবদ্ধ লরিগুলো দাঁড়িয়ে আছে।
বসন্তপুর মোড় তো জানি তো বসন্তপুর মোড় এখানে। হ্যাঁ।
এই যে দিশা আই হসপিটাল আরামবাগের, যেটা বলছিলাম কথা, দিশা আই হসপিটাল আমরা ক্রস করে যাচ্ছি। তো এরপরই আমরা স্পন্দন হসপিটাল নার্সিংহোমে ঢুকবো। অবশেষে আমরা স্পন্দন নার্সিংহোমে
হ্যাঁ, স্পন্দন।
পৌঁছালাম। স্পন্দন হেলথ কেয়ার যে নার্সিংহোম, সেখানে অবশেষে আমরা পৌঁছালাম। এরপর ওখান থেকে আমরা ব্যাকে আবার ডাক্তার দেখানোর পর চলে এলাম, বেরিয়ে পড়লাম আরামবাগ স্টেশনের উদ্দেশ্যে।
135 টাকা দাম।
যে এখানে শ্রীরাম ফাইন্যান্স আছে, বাজার কলকাতা আছে।
100 ছাড়ে।
এটা হচ্ছে বসন্তপুর মোড়।
জিজ্ঞেস করে কি কি কাজ আছে।
এই বসন্তপুর মোড় থেকে সিগন্যাল পোস্ট ছাড়িয়ে আবার এগুতে লাগলাম।
ও লেখা আছে, লেখা আছে।
আমরা অবশেষে চৌমাথা মোড়ে এসে পৌঁছালাম, যেখান দিয়ে আমরা স্টেশনের রাস্তা ডান দিক দিয়ে মানে উদ্দেশ্যে রওনা হবো স্টেশনের দিকে। এখানে সিভিক দাদাভাই ডিউটি করছিল, খুব সুন্দর ডিউটি করছিল, তো রাস্তা ক্লিয়ার করছিল, দেখে ভালো লাগলো। যে বাজার কলকাতা, যেটা বলছিলাম আরামবাগের শপিং মল, সে বাজার কলকাতা। এরপর আমরা আবার এগিয়ে চললাম স্টেশনের দিকে। স্টেশনের দিকে যাওয়ার রাস্তা এতটাই অবস্থা খারাপ যে টোটো উল্টে যাওয়ার ক্ষেত্রে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনার কি সন্তান ধারণে কোনো সমস্যা হচ্ছে? দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা সত্ত্বেও মা বাবা হওয়ার স্বপ্ন সফল হয়নি? তাহলে আজই নোভা
এখানে জলযাত্রীরা শেওড়াফুলি যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তারা ট্রেন ধরবে, দিয়ে শেওড়াফুলি থেকে জল দিয়ে তারা আসবে।
এটা আরামবাগের বিড অফিসের সামনে, রাস্তার সাইডে দু সাইডে জল, মাঝখানেও জল, এতটাই রাস্তার অবস্থা খারাপ এখানটাতে। টোটো দেখতে পাচ্ছেন সবাই যে রাস্তার অবস্থা দেখুন, টোটো উল্টে যাওয়ার ক্ষেত্রে। তো অবশেষে আমরা বিড অফিসের সামনে দিয়ে প্রবেশ পাস করলাম। তো এই রাস্তাটা আমি টোটো দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম যে কী অবস্থা, টোটো দাদাভাই বললো রাস্তাটা কিছু করেনি, জল জমে রাস্তা নষ্ট হয়। আচ্ছা, স্টেশনে এসে অবশেষে পৌঁছলাম। স্টেশনে অসংখ্য মানুষের ভিড়, জলযাত্রী এবং নর্মাল পাবলিক মানুষ, মানে আরামবাগ স্টেশন যেন তাজ স্টেশনে পরিণত হয়েছে, এতটাই ভিড়। এই ট্রেন আমরা তখন 1টা 20 ট্রেনে ধরবো, 1টা 20 ট্রেনটা ধরবো। অবশেষে আমরা তকিপুর ট্রেন ধরে আসছি। তকিপুর স্টেশনে অনেক লোক যাত্রী নেমে গেল। এরপর আমরা তালপুরে নামার দিকে উদ্দেশ্যে রওনা হয়েছি। তো তালপুর এবার আমরা পৌঁছবো। সেই দামোদর নদী দেখতে পাচ্ছ, যেটা আমাদের দামোদর নদী, সেটা সেই ব্রিজের উপর দিয়ে ট্রেন অগ্রসর হচ্ছে। দেখতে সুন্দর দৃশ্যটা খুব ভালোও লাগছে, ব্রিজের উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। এবার আস্তে আস্তে আমরা তালপুর স্টেশনের দিকে প্রবেশ করছি, গন্তব্যস্থলে, যেখানে আমরা নামবো ট্রেন থেকে। তালপুর স্টেশন যেখানে আমরা অবশ্যই নামবো, সেখানে প্রবেশ করলাম। এখানেও অসংখ্য মানুষ আছে যারা জল আনতে যাবে। এই তালপুর স্টেশনেও প্রবেশ করলাম। এখানে জলযাত্রী দাঁড়িয়ে আছে। সবাই কেমন লাগলো একটু জানাবে অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে।